নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ময়দা আর ডিম দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকেলের টিফিন রেসিপি শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দিতে পারেন। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর ময়দা দিয়ে যে এত সুন্দর মুচমুচে রেসিপি তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। নাস্তাটা করার জন্য প্রথমে একটা ছোট পাত্রের মধ্যে অল্প ঈষদুষ্ণ জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ চিনি আর দিয়ে দেবো ছোট চামচের 1 চামচ ইস্ট। এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা মনে রাখবেন, এই সময় কিন্তু অবশ্যই ঈষদুষ্ণ জল ব্যবহার করবেন। এটা মেশাতে মেশাতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। অন্যদিকে একটা পাত্রের মধ্যে একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করার সময় খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো গোটা না থাকে। দেখুন, আলুটা আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনেপাতা কুচি, দিয়ে দেব 1.5 কাপ মতো ময়দা। আপনারা ময়দা না খেলে আটার ব্যবহারও করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা মাখার সময় এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করবেন না। দেখুন, ময়দা আর আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে অল্প অল্প করে এই ইস্ট গোলা জলটা আমি এর মধ্যে দিতে থাকব। তবে বন্ধুরা একেবারে বেশি দেবেন না, অল্প অল্প করে দিতে থাকবেন, আর তাহলেই বুঝতে পারবেন এখানে কতটা জলের দরকার আছে।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। আর দেখুন, এটা মাখার সময় হাতের মধ্যে লেগে যাচ্ছে, তবে এতে চিন্তার কোনো কারণ নেই। হাতের মধ্যে লেগে গেলে হাতে অল্প একটু তেল দিয়ে নেবেন, তারপরে মাখবেন, দেখবেন এই ময়দাগুলো হাত থেকে ছেড়ে আসছে। তবে অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করবেন, সর্ষের তেল কিন্তু কোনো মতেই ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার ফলে আমার হাত থেকে ময়দাগুলো ছেড়ে গেছে। এটা মাখা হয়ে গেছে, আর একটু নরম করে এটা মাখতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা স্টাফিং বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর লঙ্কাটাকে কয়েক সেকেন্ড আমি হালকা করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু নরম হলেই হবে। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা গাজর। এখানে গাজরটাকে গ্রেট করে নেবেন, তাহলে এটা ভাজতে বেশি সময় লাগবে না বা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। গাজরটাকেও আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড গাজর আর পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়েছি, এগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এইখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এই ডিমের ঝুড়ি তৈরি করে নেব। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। আর এখানে নিজেদের পছন্দ মতো সবজিও দিতে পারেন, ক্যাপসিকাম, বাঁধাকপি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করেছি। দেখুন, ডিমগুলোকে আমি ভালো করে ঝুড়ি করে নিচ্ছি আর এই সবজির সাথেও মিশিয়ে নিচ্ছি।
ডিমের ঝুড়িটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, সেই জন্য আমি ম্যাগি মশলা ব্যবহার করেছি। এবার এইগুলোকে ভালো করে ডিম আর সবজির সাথে মিশিয়ে নেব। এই পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তার আগে সামান্য একটু ধনেপাতা কুচি মিশিয়ে দিলাম। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এটাকে আর মাখার দরকার নেই। এবার আমি হাতের মধ্যে সামান্য সাদা তেল মাখিয়ে নিলাম। এরপর এখান থেকে একটু ময়দা ছিঁড়ে নেব। এই লেচিটা একটু নরম, তাই জন্য হাতে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার এটাকে একটা ছোট বাটির মতো শেপ করে তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি একটা ছোট বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার আমি যে পুরটা ঠান্ডা হতে রেখেছিলাম সেটা এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে এই নাস্তাটা খেতে অনেক টেস্টি হবে। এরপর দেখুন, আমি সাবধানে মুখটা বন্ধ করে দিচ্ছি। এখানে মুখটা বন্ধ করা খুব সহজ, বেশি চাপ লাগাতে হবে না, সামান্য একটু প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে আর খুলে যাওয়ারও ভয় থাকবে না। দেখুন, আমি করে নিয়েছি। এইভাবে আমি সবকটায় করে নেব। দেখুন, আমার ওইটুকু ময়দা থেকে পাঁচখানা নাস্তা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই করবেন, নাহলে নাস্তাটা ঠান্ডা হওয়ার পর আর তোলা যাবে না। তেল লাগানোর পরে আমি একটা একটা করে নাস্তা এই থালার মধ্যে দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। এছাড়াও এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে খেতে। এটা অনেকটা মোমোর মতোই খেতে লাগে। দেখুন, আমি পাঁচখানা দিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকেই একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম। এবার এই থালাটা ওই পাত্রের ওপর রেখে দিলাম। তারপর 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর এই ঢাকনার মধ্যে যদি কোনো ফুটোটা থাকে সেটাকেও কাগজ দিয়ে আমি বন্ধ করে নিচ্ছি। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে হতে দেবো 10 মিনিট। 10 মিনিট পর আমার দেখুন নাস্তাটা পুরোটা হয়ে গেছে। এটাকে এই অবস্থায় তুলতে যাব না, এটাকে অবশ্যই ঠান্ডা করে তুলতে হবে। আর আপনারা চাইলে এই অবস্থাতেও খেতে পারেন, তবে আমি এটাকে একটু ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। এটা ভাজার জন্য বেশি তেলের দরকার পড়ে না, অল্প তেল হলেই হয়। তেলটাকে খুব ভালোভাবে গরম করে আমি নাস্তাগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছি। দেওয়ার সাথে সাথে উল্টাইনি, কিছুক্ষণ পর নিচের দিকটা যখন লাল হয়ে এসেছে তখন এটাকে উল্টে দিয়েছি। এইভাবে আমি বারে বারে এইগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি সসের সাথে গরম গরম পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।